Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকের ব্লগে থাকবে জিতু আসছে শ্বশুর বাড়িতে, মানে বাড়ির জামাই বাড়ি আসছে। এরপর আমরা তো আগেই এসে গেছি, আর বাবাকে নিয়ে আজকে প্রথমবার জিতুকে আনতে যাচ্ছি খড়গপুর স্টেশনে। বাবা তো ক্যামেরা ধরতে পারবে না, তাই আমি ক্যামেরাটা এক হাতে অল্প কিছুক্ষণের জন্য হচ্ছে কি যে ধরেছিলাম, আর আপনাদেরকে দেখাচ্ছি যে এই প্রথমবার বাবাকে নিয়ে হাইওয়েতে আমি গাড়ি চালাচ্ছি, আর বাবা এখানে মালা জপ করছে। আপনারা প্রত্যেকেই জানেন আমার বাবা শ্রীকৃষ্ণের ভক্ত এবং প্রতিদিন প্রতিনিয়ত ষোলো মালা জপ করেন, এবং সেই জপ করতে করতে আমরা পৌঁছে গেলাম। এই দেখুন স্টিল এক্সপ্রেসের অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, স্টিল এক্সপ্রেস ঢুকছে, আমরা ঠিক তার আগেই পৌঁছে গেছি। এখন খড়গপুর স্টেশনটা অনেকটা চেঞ্জ করে দিয়েছে। আমরা কার নিয়ে এলাম তো কারটা পার্ক করে দিয়েছি, বোগদা স্টেশনের দিকে কারটাকে পার্ক করতে হলো। তো এই পাশে কার পার্ক করে দিয়ে আর এখানে ওয়েট করছি। তো কিছু লোক বললো কি যে আপনারা এইখান থেকে পাবেন না, রিসিভ করতে পারবেন না, আপনাদের আগে এগিয়ে যেতে হবে, আর ওই যে ফ্লাইওভারগুলো রয়েছে ওইখানে। তো সেখানে বাবাকে বসিয়ে দিয়ে আর আমি গেলাম। কতদিন পর ট্রেন চলা দেখতে পাচ্ছি, ট্রেনের আওয়াজ পাচ্ছি, ট্রেনের হর্ন যে দেয় সেই আওয়াজটা পাচ্ছি, ভীষণ ভালো লাগছে, একটা নস্টালজিক মনে হচ্ছিল। আর এই দেখুন আসছেন, পৌঁছে গেছে ও একদম। আর জানেন তো একটা মানে পুরনো ঘটনা বলছি, যখন প্রথমবার জিতু আমার বাড়ি আসে দেখা করার জন্য, আমি ঠিক এইখানেই দাঁড়িয়েছিলাম দু হাজার আট সালের ডিসেম্বর মাসে। তখনও এই ফ্লাইওভারের উপরে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম আর বলেছিলাম আমি এই রঙের জামা পরে দাঁড়িয়ে থাকবো, আর আজকের দিনেও সেইখানেই দাঁড়িয়ে রইলাম ওর জন্য।
নেওয়ার জন্য সিঁড়ির মধ্যে আজকে।
হ্যাঁ, আজ আজকে তেরো বছর পরে হচ্ছে দাঁড়িয়ে আছি এইখানেই পিক আপ করার জন্য।
যাই হোক, ও চলে এসেছে, বাবাকে এখানে বসিয়ে রেখেছিলাম, বাবার মালা জপ তখনও হয়নি। আর এই প্রণাম টনাম করে ব্যাস গাড়ির স্টিয়ারিং ধরে নিয়েছে। এরপরে চললাম খড়গপুর থেকে মেদিনীপুর। খড়গপুর থেকে মেদিনীপুর বা মেদিনীপুর থেকে খড়গপুর ওই কুড়ি পঁচিশ মিনিটেরই রাস্তা থাকে। তবে খুব ভালো লাগছিল, খুব আনন্দ লাগছিল, যদিও বা পনেরো দিন দেখা হয়নি আমাদের, আর পনেরো দিন পরে দেখা হচ্ছে। আর এখানে একটু নাস্তা নেওয়ার জন্য দাঁড়িয়েছিলাম কাকা সুইটসে, সেইখানে পুরনো বন্ধুর সাথে হঠাৎ করে দেখা, দারুণ ভালো লাগছিল। অনেক বছর পর মৌমিতার সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো। আর একটু সময় থাকলে খুব ভালো করে গল্প করা যেতে পারতো। আর বাড়ির ব্যাঙটাকে দেখুন কেমন ব্যাঙের মতন লাফাতে লাফাতে এসছে, মানে কি খুশি সে ভাবুন। এই গোলাপ ফুলটা রাজাবাজার থেকে নিয়ে এসে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিল, পাপা এলে পাপাকে দেবে বলে।
কি আনন্দটা নাই হচ্ছে দেখুন কেমন করছে। অ্যাকচুয়ালি আমরা না যেখানেই যাই তিনজনে যাই তিনজনে আসি। এই পাপা বিনা থাকা ঋদ্ধির কীরকম করছে একবারটি দেখুন। আর সেই সুযোগে দাদা আসছে বাড়িতে বলে সুখচাঁদ মানে আমার বোনের বর ভগ্নিপতি নিয়ে এসেছে নদীর চিংড়া। এত বড় বড় চিংড়া ভাবতে পারছেন, বিশাল বড় বড় চিংড়াগুলো ছিল। এগুলোর এই শুঁড়গুলো যেগুলো দেখতে পাচ্ছেন, ওই পায়াগুলো দেখতে পাচ্ছেন, ওগুলোর মধ্যেও বেশ মোটা মোটা মাংস পেয়েছি। সেই চিংড়ার হবে হচ্ছে তরকারি। আবার সেই দিনকে বিয়ে বাড়ির খাওয়া দাওয়া শুরু, বিয়ে বাড়ি তো শুরু হয়ে গেছে। কাকিমা বলেছে রান্নাঘরে একদম তালা মেরে দিবে। আর বিয়ে বাড়ির ডেকোরেশনের দিকটা দেখার দায়িত্ব ছিল আমার, তাই ডেকোরেশনের লোকগুলো চলে এলো। ওদেরকে একটু দেখিয়ে দিচ্ছিলাম কেমনভাবে গেটটা সাজাবে, কোথায় রাখবে, কোথায় লাগাতে হবে। আর আমরা প্রত্যেকে স্নান টান করে রেডি হয়ে সকালবেলার নাস্তাতে করছিলাম এই যে ইডলি বড়া আর সাম্বার রসম, এগুলো সমস্ত কিছু ছিল। তো এটা মেজো কাকিমাদের বাড়িতেই আমরা সবাই মিলে এখানে ভাগাভাগি করে নিচ্ছি। কাকু কাকিমা দুই বোন আছে, সবাই মিলে বসে এখানে খাবার খাচ্ছি। এই যে নাস্তা করবার ছিল, আর এখানে কাকিমা হচ্ছে সবাইকে খাবারটা বেড়ে দিচ্ছিল। কি ভালো লাগছিল জানেন, একদম বিয়ে বাড়ি বা একটা ভাইবস। তারপরেই ডেকোরেটরওয়ালা একদম মাইক লাগিয়ে দিল, বাড়িতে সানাই বাজছে, আর ছোট্ট হিয়াও চলে এসেছে বাড়িতে। আর এখানে রিম্পা কি সুন্দরভাবে হচ্ছে মেহেন্দি পরিয়ে দিচ্ছে দেখুন, মনে হচ্ছে না একটা বিয়ে বাড়ি শুরু হচ্ছে। সেই শুরু হওয়ার পর্বটা এত সুন্দর, এত ভালো। রিম্পা পম্পা কি সুন্দর। আর আমার বোন একদম প্রথম কুটুম যাকে বলে, বিয়ে বাড়ির প্রথম কুটুম সেজেগুজে চলে এসছে, মিষ্টি হাতে নিয়ে কাকিমাকে মিষ্টি দিচ্ছে। ঘরে কুটুম এসছে দেখো বিয়ে বাড়ি।
কে আনতে বলেছে তোকে? কে আনতে বলেছে তোকে?
বাবা, আরে বিয়ে বাড়ি বলে কথা।
এই তাকা, ওইদিকে তাকা।
আর আমার এখানে আরো একটা বোন, ও নেল আর্ট শিখেছিল, তো সে এসেছিল আমার নেল আর্টটা করতে। আমি বলেছিলাম দিবি তো আমার হাতগুলো, ওই আঙুলগুলোতে হচ্ছে নেল আর্ট করে, যদিও বা ফিনিশিংটা খুব ভালো হয়নি তবে খুব খারাপও না, ঠিক আছে, ধীরে ধীরে মানুষের করতে করতেই তো পারফেকশন আসবে, একবারেই কি আসে? খারাপ লাগেনি, তাও ভালোই লেগেছিল। অনেকখানি সময় নিয়েছিল, প্রায় দেড় দু ঘন্টা ধরে যত্ন সহকারে খুব সুন্দর ডিজাইনটা করে দিচ্ছিল। আমার দেখতে তো খারাপ লাগেনি। আমি যে কালারে শাড়ি পরবো সেই শাড়ির কালারে লাল রংটাও ছিল, লাইট পিঙ্কও ছিল, মোটামুটি একটা বেশ সুন্দর সাজিয়ে দিয়েছিল, লাইট পিঙ্ক, গোল্ডেন আর রেড। আর কি সুন্দর ফুলগুলো সেট করছে দেখুন, ওই তো একটু ছোট্ট নখ, তার মধ্যেও এত সুন্দর করে সেট করে দিয়েছে। দেখুন তো আপনারা, দেখুন কেমন লাগছে। আমার তো ভালোই লেগেছিল, খুব সুন্দর করে যত্ন সহকারে সাজিয়ে দিয়েছিল নেল পেন দিয়ে নখগুলোকে, আমার খুব ভালো লেগেছিল। আর ও আমাকে বলছে দিদি যদি পছন্দ না হয় বলো আরও কিছু দেবো নাকি। আমি বললাম কি যে না, সিম্পলই আমার বেশি ভালো লাগে, খুব বেশি হিচির বিচির ডিজাইন ভালো লাগে না, আর একদম সিম্পল কিন্তু সুন্দর। আর দুপুরবেলা লাঞ্চে ছিল বিয়েবাড়িতে ভাত, মুগের ডাল, ঝুরি ঝুরি আলু ভাজা আর পটল আলুর তরকারি আর মাছের ঝোল। ফাটাফাটি খেতে হয়েছিল, চাটনিও ছিল, মিষ্টিও ছিল। তো ওইগুলো খেয়ে দিয়ে, আর আমাকে তো সবাই খুব বকাবকি করছিল কেন কি আমার তো নেল আর্ট করতে গিয়ে অনেক সময় চলে গেল, যার জন্য আমি খেতে বসেছিলাম সবার লাস্টে। চলুন তাহলে বিয়ে বাড়ি শুরু হয়ে গেছে, এরপরে বিয়ে বাড়ির ব্লগ আসবে। আর এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন ব্লগের সাথে। Tata, bye bye, thank you so much.